আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার, আমরা এখন চলে আসলাম গাজীপুর সিটি ৩২ নম্বর ওয়ার্ড ডেগের চালা এলাকায়। এই যে দেখেন, এখানে আপনাদেরকে একটা ২ কাঠার প্লট দেখাবো ১০ ফিট রাস্তার ভিতরে। এই যে আশেপাশের ভিউ দেখেন, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরির সামনে থেকে আমরা চলে যেতেছি। হ্যাঁ, এই দেখেন আশেপাশে, এটা হলো ৪০ ফিট রাস্তা। ৪০ ফিট রাস্তা থেকে এই যে ভিতর দিকে চলে গেলাম। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে আমরা ভিতর দিকে চলে গেলাম। এটা হলো ১০ ফিট রাস্তা, এটা ১০ ফিট রাস্তা। এই দেখেন বাড়িঘর। আমরা হেঁটে হেঁটে সরজমিনে চলে যাব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই ১০ ফিট রাস্তা, একদম ক্লিয়ার ১০ ফিট রাস্তা। জমির পরিমাণ আছে ২ কাঠা। আপনাদের দেখাচ্ছি। এই যে বাড়িঘর, এটা ইন্ডাস্ট্রির এলাকা। এই যে গার্মেন্টস ফ্যাক্টরি। এদিকে রুম করা মাত্রই আপনারা ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এখানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এটা গাজীপুর ৩২ নম্বর ওয়ার্ড, হারিকেন বাস স্ট্যান্ড থেকে, মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে আসলে পরে হাইস্ট ২ থেকে ৩ মিনিট সময় লাগে এই জমি পর্যন্ত। এই দেখেন, আমরা ৪০ ফিট রাস্তা থেকে ভিডিও ওয়ান করছি, আমরা হেঁটে হেঁটে জমির কাছে চলে আসলাম। এই যে সামনে জমির অবস্থান আপনাদের দেখাই। এই যে এটা হলো জমি, এই দেখেন, এই যে একদম স্কোয়ার, এই যে দেখেন বাউন্ডারি করা, ঠিক আছে। এটা জমি, জমির পরিমাণ ২ কাঠা। এই যে রাস্তা ভিতর দিকে চলে গেছে, এই যে দেখেন, এই যে পাশেই দেখেন ফ্যাক্টরি, এই যে পাশেই বাড়িঘর। আর আমরা তো মেন রাস্তা থেকে হেঁটে হেঁটে চলে আসলাম। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা আছে ছোটো করে, এই যে দেখেন, এই যে সোজা একদম এই ঘর বরাবর এই যে বাউন্ডারি দেখতেছে, একদম স্কোয়ার জমি। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ আছে ২ কাঠা। এই যে পাশে বাড়িঘর, এগুলি ভাড়া দেওয়া।
এই যে দেখেন, একদম চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে জমি, এই যে দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই যে দেখেন বাউন্ডারি একদম ওই ঘর পর্যন্ত। এই যে একদম স্কোয়ার, যেহেতু জমিটা ছোট, ২ কাঠা জমির পরিমাণ একদম স্কোয়ার আছে। সরজমিনেও আপনারা মেপে ২ কাঠাই নিতে পারবেন, কোনো রকমের কম হবে না, ঠিক আছে। রাস্তা বাদ দিয়ে জমির পরিমাণ ২ কাঠা। এই যে দেখেন, ঠিক আছে, এখানে মাটিও কাটতে হবে না, আপনারা যদি ঘর করেন এমনিতেই ঘর করতে পারবেন। আশেপাশের জমি দেখেন কত নিচা, এটা বালু ফেলে উঁচা করা আছে, ঠিক আছে। জমির পরিমাণ ২ কাঠা, মালিক মূল্য ১৩ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৩ লক্ষ টাকা কাঠা। এটাই মোটামুটি ফিক্সড, মালিক মূল্য ১৩ লক্ষ টাকা কাঠা। এই যে দেখেন পাশে গার্মেন্টস, এই যে গার্মেন্টস, আর সামনে তো গার্মেন্টসের থেকে আসলামই, ঠিক আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মালিক মূল্য ১৩ লক্ষ টাকা কাঠা।